মাত্র এক কাপ সুজি ও একটা আলু দিয়ে এত সুন্দর সফট লুচি বানালাম, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে এক কাপ সুজিতে অল্প পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো। দশ মিনিট পরে চলে এলাম, এই যে নরম হয়ে এসছে, এর মধ্যে দু কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আর আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম একটা আলু, সেই আলু অর্ধেক ফালি ফালি করে ভালো করে গ্রেট করে নেব, সিদ্ধ আলু। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করলাম। যদি রেসিপি ভালো লাগে শেয়ার করে রেখে দেবেন, পরবর্তীতে দেখে এভাবে বানিয়ে নেবেন। আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে একটু ফলো করে নেবেন পেজটাকে। এই যে গ্রেট করা হয়ে এসছে, এর মধ্যে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা আর কিছুটা কালো জিরা আর স্বাদ মতো লবণ, আর এক দুই দানা মতো আমি চিনি দিয়েছিলাম। এবার সবগুলো একসাথে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। যদি রেসিপি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন অবশ্যই। আর এই যে আমি মাখিয়ে নিয়েছি, এবার দশ থেকে পনেরো মিনিটের মতো আমি এটা রেস্টে রাখবো। দশ মিনিট পরে ফিরে আসলাম। এবার ছোট ছোট করে লিচি কেটে নেবে। এবার যখন জড়িয়ে জড়িয়ে যাবে অল্প আটা দিয়ে আবার একটু মেখে নিতে হবে। এই যে এবার ছোট ছোট লেচি করব, যেমন যে যেমন সাইজের করতে চান সেইভাবে লেচি করে নেবেন। আমি এখানে এই সাইজটাই লেচি কেটে নিচ্ছি। এবার এটা তেল দিয়ে বেললে ভালো হয়, বাট আমার সবথেকে সুবিধা লাগে আটা দিয়ে বেলাটা, তো সেই জন্য আমি আটা দিয়ে এখানে বেলে নেব। আর এদিকে কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। যখন তেল মিডিয়াম হিট হয়ে আসবে তখন এই লুচি ছেড়ে দেব। বেশি গরম হয়ে গেলে যেই সেই তাতিয়ে যাবে, ফুলবে না আর লাল হয়ে আসবে। এই যে বেলে নিলাম, বেশি পাতলা করার দরকার নেই, ঠিক এরকম। এবার একটু আটা ভালো করে ঝেড়ে নিতে হবে। আর এই যে তেলে দিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে দেবো, তাহলে যেই সেই ফুলে আসবে। আর এটা সুজি, আমার তো লুচি, এই লুচি সুজির সাথে ভালো লাগে। আর যদি চান তাহলে অন্য কিছু মাংস বা আলুর দম যার সাথে পারেন খেতে পারেন, বাট আমি করেছিলাম ডিম, আলু, সোয়াবিন একটা তরকারি মতো, আর কিছুটা সুজি করেছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। যাই হোক, আজ এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে আবারও বলছি লাইক দিয়ে পাশে থাকবেন। খুব সিম্পলভাবে দেখানোর চেষ্টা করলাম, আর সফট কতটা হয়েছে সেটা তো দেখলেই বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। নেক্সট দিন আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অগ্রিম ধন্যবাদ।